জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে ফাহিম আল ইসহাক চৌধুরীর সহযোগিতায় আজকের এই যে ফ্রি চক্ষু সেবা অনুষ্ঠিত হচ্ছে ইউনিয়ন অফিস বাজার সংলগ্ন হাফিজ মজুমদার বিদ্যানিকেতনে, যেখানে সকাল থেকে মানুষের সমাগম সৃষ্টি হয়েছে। অত্যন্ত সুন্দর পরিবেশে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই স্কুলে ফ্রি চক্ষু সেবা দেওয়া হচ্ছে। অন্তত পক্ষে কম পঞ্চাশ জনের মতো আমরা দেখতে পাচ্ছি এখানে ওই অপা চোখ অপারেশনের রোগী এখানে এসেছে। সেখানে আমাদের জকিগঞ্জ উপজেলা ছাত্রদলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। স্বেচ্ছাসেবক হিসাবে অন্ততপক্ষে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন এখানে কাজ করতেছে, স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেছে এবং মানুষও অত্যন্ত সুশৃঙ্খলভাবে তারা ফ্রি চক্ষু সেবার চিকিৎসা নিচ্ছে। তাই আমি আজকেই আপনাদেরকে এই প্রিন্ট মিডিয়া সবাইকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা অত্যন্ত কষ্ট করে এখানে এসে এই জিয়াউর রহমান ফাউন্ডেশনকে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরছেন। সেই জন্য অন্তত আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমি আজকের এই ফাহিম আল ইসহাক চৌধুরীর সহযোগিতা, যিনি এই ফাহিম আল ইসহাক চৌধুরী ট্রাস্টের সংগ্রামী সম্মানিত সভাপতি জনাব ফাহিম আল ইসহাক চৌধুরী, যিনি যাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে এবং উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সজগ সকল সুবিধাভোগীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।